উদাহরণ এখানে আমরা শেষ করলাম। এরপর আমরা আরেকটু কিছু পারিপার্শ্বিক জি।
আচ্ছা। <clears throat> বিরাট ভাই, তাহলে এই উদাহরণ দ্বারা এটা তো প্রতিষ্ঠিত হইল যে আসলে মানে আমরা যদি জীবজগতের দিকে দেখি, তারপরও তাদের পেছনে একটা পারপাস এর পেছনে তারা সবসময় ছোটে, তাই না?
জীবজগতেও উদ্দেশ্যের অস্তিত্ব আছে। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো যদি যদি ক্রিয়েশন এর পিছনে যদি কোন উদ্দেশ্যই না থাকে তাহলে এই পারপাস তো আসার কথা না।
তারা একটা পারপাস এর পিছনে তারা সবসময় ছোটে।
এটাই মনে হয় আপনি প্রমাণ করতে চাচ্ছেন, আমি যদি ভুল না বুঝে থাকি, নাকি?
জি, জি, জি। মানে বিষয় হচ্ছে যে তারা এমন, এমন কৌশল, এমন, এমন উদ্দেশ্যের দিকে তারা ধাবমান হয় যেগুলো সম্পূর্ণ মানে কি বলা যায়? মানে আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত।
মানে মানে হচ্ছে নিছক বোবা কালা, অন্ধ, অবচেতন প্রকৃতি দ্বারা এটা কখনোই ব্যাখ্যা করা যায় না।
তো তাই না? ব্যাখ্যা করা যাচ্ছে না। প্লাস হচ্ছে গিয়ে সবকিছুই যদি মনে করেন র‍্যান্ডম হয়, প্রকৃতির সবকিছু যদি র‍্যান্ডম হয় তাহলে প্রাণীর আচরণও র‍্যান্ডম হওয়া উচিত ছিল।
জি, জি।
কিন্তু জীবজগতের আচরণ আমরা র‍্যান্ডম দেখছি না। এককোষী জীবের ক্ষেত্রেও আমরা দেখছি না। আমরা স্টেম সেলগুলোর ক্ষেত্রেও দেখছি না। আ যেগুলোকে আমরা জীব হিসেবে গণ্য করি না, যেগুলোকে আমরা জাস্ট কোষ হিসেবে গণ্য করি। আবার আমরা পরিণত জীবের ক্ষেত্রেও দেখছি না।
তার মানে আমরা প্রকৃতি তার মানে আমরা টোটাল জীবজগতের মধ্যে একটা সূক্ষ্ম নিয়ন্ত্রণ দেখতে পাচ্ছি যে কোন একটা বুদ্ধিমান অদৃশ্য বুদ্ধিমান সত্তার নিয়ন্ত্রণ আমরা মানে স্পষ্টভাবে মানে একটু ভালোভাবে তাকাইলেই দেখতে পাচ্ছি, তাই না?
জি, জি, জি। আমরা মানে এট লিস্ট মনে করেন যে নিয়ন্ত্রণ যদি আমরা নিয়ন্ত্রণের কথা বাদও দেই, তাও আমরা বুঝতে পারি যে এমন কিছু একটা আছে যেটা অদৃশ্য, কিন্তু সে এখানে ভূমিকা রাখছে এবং সে এই জীবটাকে, এই প্রাণীটাকে চালিত করছে।
হ্যাঁ, এবং এবং একইভাবে আমরা এটাও বুঝতে পারছি যে তার বুদ্ধিমত্তা আছে। বুদ্ধিমত্তা শূন্য কেউ না এটা, তাই না?
বুদ্ধিমত্তা আছে। সে যখন ভেতর থেকে মেরামত করতে পারল না, সে তখন বাইরে আরেকটা ফানেল তৈরি করে দিল। তো পাশাপাশি মনে করেন যে আপনার কি বলা যায়? আ যে এই জিনিসগুলো যদি মেশিন হতো, তাহলে তো এইভাবে কাজ করতে পারত না। তো এই হচ্ছে গিয়ে বিষয় যে আমরা যদি মনে করি যে না, এই জিনিসগুলো নিতান্তই একটা যন্ত্রের মতো, এর কোনো আ নিজস্ব কোনো সত্তাগত কোনো কিছু নেই, তাহলে তো মনে করেন আমরা এই জিনিসগুলো, এই আচরণগুলোকে ব্যাখ্যা করতে পারি না।